আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে এখনও কিন্তু অনেকেই বিড়ম্বনার শিকার হয়ে আছে। অনেকেই প্রশ্ন করে যে ভাই আমার ভিসা আজকে প্রায় 1.5 মাস হয়েছে, এখন পর্যন্ত ম্যানপাওয়ার হচ্ছে না। আমি এজেন্সির কাছ থেকে ভিসা নিচ্ছি, সেই ভিসাটা এখনও এই ম্যানপাওয়ার হচ্ছে না, 1.5 মাসের উপরে হয়ে গেছে। আবার অনেকের ভিসা কিন্তু 1-2 দিনে কিন্তু ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, বা 3 দিন 4 দিনেও কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে। অনেকেই আমাদেরকে কমেন্টে হোয়াটসঅ্যাপে জানিয়েছে এবং আমরাও কিন্তু অনেকভাবে এজেন্সির মাধ্যমে বা অনেক এই ভিসাধারীদের মাধ্যমে আমরা কিন্তু তথ্য নিছি। তো এখন বর্তমানে ভিসা ম্যানপাওয়ার কোন কোন ক্যাটাগরিতে হচ্ছে বা এটা কি আগের মতো অ্যাভেলেবেল হচ্ছে কি না, এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো ভিসা ম্যানপাওয়ার হওয়া নিয়ে এর আগে আমরা যেটা বলেছিলাম, একটা কোঠার কথা বলছিলাম বা একটা সংখ্যার কথা বলছিলাম যে কোন কোন সংখ্যার ভিসাগুলো ম্যানপাওয়ার হচ্ছে। তো এখন কিন্তু নর্মালি ভিসা অ্যাভেলেবেল কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে, শুধু ম্যানপাওয়ার হচ্ছে না, মানে এখানে দুইটা কোটা ভাগ করা হয়েছে, একটা হলো 1 থেকে 24 আর একটা হলো 25 থেকে উপরে, 25, 30, 40, 50 এরকম, ঠিক আছে। এক কথায় 25-এর উপরে যে ভিসাগুলো আছে সেগুলো কিন্তু একটা গ্রুপ ভিসার মধ্যে পড়ে বা গ্রুপের মধ্যে পড়ে। সেই ভিসাগুলো অবশ্যই ডিমান্ড লেটার ছাড়া সেই ভিসাগুলো ম্যানপাওয়ার হবে না, এবং ডিমান্ড লেটার না দিতে পারলে বা বাংলাদেশ এম্বাসির সত্যায়িত না পাইলে সেগুলো কিন্তু আপনার হবে না, ম্যানপাওয়ার হবে না, সেটা কিন্তু বহাল আছে। তো এখন কথা হলো যে ভিসা কোনগুলা ম্যানপাওয়ার হচ্ছে। ভিসা ম্যানপাওয়ার হচ্ছে 1 থেকে 24 পর্যন্ত। 1 থেকে 24-এর কোটার মধ্যে যে ভিসাগুলো আছে, এজেন্সির যদি 1 থেকে 14, 15টা বা 20টা বা 23টা 24টা পর্যন্ত ভিসা যদি ইনজাজে দেওয়া থাকে বা অ্যাপ্লিকেশন করা থাকে, তাহলে সেই ভিসাগুলো ডিমান্ড লেটার ছাড়া অ্যাভেলেবেলভাবে কোনো রকম শর্ত ছাড়া, কোনো ডিমান্ড লেটার ছাড়াই কিন্তু ভিসা ম্যানপাওয়ার হচ্ছে। এখন আপনার ভিসা কোন ক্যাটাগরির বা আপনার ভিসাটা কোন ধরনের কোম্পানির, কারণ এখানে কিন্তু 1 থেকে 14, 15টা ভিসা বা 24টা পর্যন্ত যে কোটার ভিসাগুলো আছে এগুলো কিন্তু ছোটো ছোটো মহাসাসা একটা এজেন্সির কাছে দেওয়া গেছে। একটা মহাসাসার সৌদি আরবের যে মহাসাসা ছোটো ছোটো এই লাইসেন্স যেগুলোকে মহাসাসা বলে, সেই লাইসেন্সের দেওয়া গেছে দুইটা ভিসা, আবার আরেকটা লাইসেন্সের তিনটা ভিসা, আরেকটা লাইসেন্সের একটা ভিসা, এইভাবে 13, 14, 15টা, 20টা বা 24টা ভিসা পর্যন্ত যদি একটা এজেন্সির কাছে থাকে তাহলে সেই ভিসাগুলো কিন্তু অ্যাভেলেবেলভাবে ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যেই ভিসাগুলো 25-এর উপরে, অর্থাৎ বড় বড় কোম্পানির বা একটা কোম্পানির অনেকগুলা ভিসা আছে, সেই ভিসাগুলো কিন্তু আপনার ডিমান্ড লেটার ছাড়া, বাংলাদেশ এম্বাসির সত্যায়িত ছাড়া, পারমিশন ছাড়া কিন্তু সেগুলো ডিমান্ড এই ম্যানপাওয়ার হবে না বা হচ্ছে না, সেটা কিন্তু এখন পর্যন্ত বহাল আছে। আর বাকিগুলা কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে। এখন আপনি অবশ্যই যেটা করতে হবে যে এজেন্সির সাথে অবশ্যই যোগাযোগ রাখতে হবে এবং এজেন্সির সাথে কথা বলতে হবে যে আপনার ভিসাটা কোন ক্যাটাগরির, যে এটা কি ছোটো মুয়াসাসার বা 1 থেকে 24-এর কোটার মধ্যে ভিসাগুলো আছে নাকি 25-এর উপরের কোটার মধ্যে ভিসা আছে। এটা আপনি অবশ্যই এজেন্সির সাথে কথা বললে এজেন্সি যদি সৎ হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই বলবে যে আপনার ভিসাটা 1 থেকে 20-24 পর্যন্ত কোটার মধ্যেই আমাদের ভিসাগুলো আছে, ঠিক আছে। তো অনেক এজেন্সি কিন্তু বলে যে হবে হবে, আর অনেকে বলে যে অফলাইনে এই ম্যান পাওয়ারের জন্য কাগজপত্র জমা দিচ্ছে এখন হচ্ছে না। হ্যাঁ, অফলাইনে কাগজপত্র জমা দিলেও ম্যান পাওয়ার এখন হচ্ছে, ঠিক আছে, আবার অনলাইনেও ম্যান পাওয়ার হচ্ছে। তো আপনারা অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।